আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকাল সকাল লোভনীয় নাস্তা চলে আসছে আব্বুর ঘর থেকে, তাই আজকে আমি নাস্তা বানাই নাই। এই তো নাস্তা পানি খাওয়ার পরেই আমি সোজা চলে আসছি রান্নাঘরে। আমি আজকে একটু বড় পাতিলাই ভাত বসাইছি, কারণ আমি যে কাজির ভাত রান্না করব। কাজির ভাতটা একটু খোলামেলা রান্না না করলে, মানে একটু শক্ত শক্ত ভাতটা ঝরঝরা না হলে এই ভাতটা খেতে ভালো লাগে না। আর এখানে ভর্তার আয়োজন চলতেছে। কাজির ভাত আর খুদের ভাত মানেই হচ্ছে ভর্তা। ভর্তা ছাড়া এই কাজির ভাত বা খুদের ভাত বা খুদের বোয়া যেটাই বলা হয় না কেন ভালো লাগে না। তো এই তো আমার ভাতটা বলক চলে আসছে, আমি একদম কাজির পানি সহ চালগুলি সব ঢেলে দিব। এই তো সবগুলা চাল ঢেলে দিয়ে আমি এই কাজির চালের সাথে দুই পদ ভালো চালও মিলাইছি। এই ভালো চালটা যখন বলক আসে তখন এই কাজির চালটা সব দিয়ে দিতে হয়। তো এই তো রান্না বান্না শেষ। আমি পুরো রান্নার ভিডিওটা নিতে পারি নাই। তো মাংস রান্না করছি, বাচ্চাদের জন্য পোলাও রান্না করছি, আমাদের জন্য ভর্তা ভাত। তো গল্প কথায় কথায় গল্পে গল্পে কাজের ব্যস্ততায় আমি ওইভাবে ভিডিওটা নিতে পারি নাই। তো আমরা সবাই চলে আসছি। আর মূলত এই কাজির ভাতের আয়োজনটা ছিল আমার শ্বশুরবাড়ির সবার জন্য। আমার বড় যা, তারপরে হচ্ছে আমার শাশুড়ি, আমার ননদ, ননাস সবাই কাজির ভাত ভর্তা খাওয়ার জন্য বলছিল। তাই আমি এক সপ্তাহ আগেই তো এটা রেডি করতে হয়, এক সপ্তাহ আগেই আমি কাজিটা রেডি করে রাখছিলাম। কিন্তু মানে এক সপ্তাহ আগেই কাজির ভাতটা ভিজায়, চালটা ভিজায় রাখতে হয়। তো হঠাৎ কোনো এক কারণে আসার হয় নাই, তাই ভাবলাম যে কাজির ভাতটা তো আর এই চালটা তো আর রেখে দেওয়া যায় না, তো আমরা এই রান্না করে খাই। আর যেহেতু আমার খালা শাশুড়ি আসছে, সুবর্ণা আমার ফুফাতো বোন আপা আসছে, ছোটো বউ আসছে, ভাবলাম যে সবাই একসাথে আসছে আজকেই রান্না করি। আর কাজির ভাত, ভর্তা, খুদের ভাত এগুলো তো একা একা খাওয়া যায় না, একা একা ভালোও লাগে না, সবাই একসাথে খেলে বেশি ভালো লাগে। আসলে যার রিজিক যেখানে আছে, যার কিসমত যেখানে আছে সে ওইখানেই খাবে, এটা হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছা।
এই তো খাওয়া শেষে সবাই কোক খাচ্ছি, ছোট বউ আমাদের জন্য কোক আনছিল।
বড় আমার শাশুড়ি জন্য আবার আমি এই কাজির ভাতটা আমি আবার রেডি করছি। তো আমার যা বলতেছিল যে না কাজির ভাতই খাবে, তো আমি আবার কাজির ভাত রেডি করছি এক সপ্তাহ পর ইনশাল্লাহ শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে কাজির ভাতের আবার ব্লগ দিব। আর এখানে খাওয়া দাওয়া শেষে সবাই চলে যাবে, একটা দরকারে আসছিল সবাই। তো কথাবার্তা শেষ, সবাই গল্প করছে, মজিনা আপাও রেডি হয়ে গেছে। এর মধ্যে অনেক চা গল্প করা হয়েছে, চা খাওয়া হয়েছে, বিকালের নাস্তা খাওয়া হয়েছে। তো ওইভাবে আর পুরো ভিডিওটা আজকে নেওয়া হয় নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।